আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজকের গল্পটি নেওয়া হয়েছে কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ। লেখক আরিফ আজাদ, প্রকাশনা করেছেন সত্যায়ন প্রকাশন। আমাদের আজকের গল্পের নাম নীল দরিয়ার জলে। তো বন্ধুরা, আমরা শুরু করছি মহান রবের নামে। দরিয়ার কাছাকাছি এলে আমার দুইজন পয়গম্বরের কথা মনে পড়ে, যাদের একজন মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামের জীবনের গল্পটা একটু অদ্ভুত, অন্য নবী রাসূলদের চাইতে খানিকটা আলাদা। তার জীবনের শুরুটাই সংগ্রামের মধ্য দিয়ে। পাপিষ্ঠ ফিরাউনের হাত থেকে বাঁচতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মুসা আলাইহিসসালামের মা একটা বাক্সতে পুরে শিশু মুসা আলাইহিসসালামকে দরিয়ার পানিতে নিক্ষেপ করেন। দৃশ্যটা একবার ভাবুন তো, একটা দুধের শিশুকে বাক্সতে ভরে দরিয়ায় নিক্ষেপ করে দিচ্ছে একজন মা। পৃথিবীর কোনো মায়ের পক্ষে কি এই ধরনের একটা কাজ করা সম্ভব? আপনার আম্মা কি পারতেন আপনাকে খুব ছোটবেলায় ঠিক এভাবে বাক্সবন্দি করে দরিয়ায় নিক্ষেপ করতে? অথবা আপনার দ্বারা কি সম্ভব আপনার দুধের সন্তানকে বাক্সর মধ্যে ঢুকিয়ে পানিতে ছুঁড়ে মারা? দুনিয়ার কোনো মাই এটা করতে পারে না। নারীত্বের মমতার অংশটা, মাতৃত্বের গভীর দরদটা এই জায়গায় এসে ভীষণভাবে থমকে যেতে বাধ্য। মুসা আলাইহিসসালামের মাও কিন্তু পারতেন না, তিনিও তো মা। মুসা আলাইহিসসালামকে তিনি গর্ভে ধরেছেন নয়টা মাস। সেই নাড়ি ছেঁড়া বুকের মানিককে কিভাবে তিনি নিক্ষেপ করবেন অকল দরিয়ায়? যেহেতু তিনি মা, তার দ্বারা যে এই কাজ করা বেজাই অসম্ভব, তার মন যে এই কাজে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সন্তানের জন্য তার হৃদয় যে গভীরে মমতা তাকে হাহাকার করে উঠাবে, সন্তানের জন্য তার হৃদয়ে যে গভীর মমতা থেকে হাহাকার করে উঠবে, তা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। মানব প্রকৃতি সম্বন্ধে আল্লাহর চাইতে ভালো আর কে জানবেন দুনিয়ায়? মুসা আলাইহিসসালামের মায়ের মনের অবস্থাটাও আল্লাহর কাছে গোপন ছিল না। কিন্তু জালিম ফিরাউনের হাত থেকে শিশু মুসাকে বাঁচাতে হলে খানিকটা নির্মম, খানিকটা নির্দয় যে হতেই হবে। এমন নির্দয় আর নির্মমতার মুহূর্তে মুসা আলাইহিসসালামের মায়ের অন্তর যাতে সুকুন তথা প্রশান্তি লাভ করে, যাতে কেটে যায় তার মনের সকল ভয় আর শঙ্কা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শোনালেন আশ্বাসবাণী। পবিত্র কোরআনের সূরা কাসাসের সাত নম্বর আয়াতে তা বর্ণনা করেছেন রব্বুল আলামিন। যখন তার ব্যাপারে আশঙ্কা করবেন তখন তাকে নিক্ষেপ করবেন দরিয়ায়, আর একদম ভয় পাবেন না এবং চিন্তিতও হবেন না। নিশ্চয় আমি তাকে আপনার কাছে ফিরিয়ে দেব।
এবং তাকে রসুলদের অন্তর্ভুক্ত করে নেব। বনি ইসরায়েলদের ঘরে কোনো নবজাতক পুত্র সন্তান জন্মগ্রহণের সংবাদ পাওয়া মাত্রই ফিরাউন বাহিনী এসে সেই নবজাতকদের হত্যা করে ফেলত। ফিরাউনের একটা স্বপ্নের ব্যাখ্যায় একজন জ্যোতিষী জানিয়েছিল, বনি ইসরায়েলের সম্প্রদায়ের এমন একজন নবী আগমন ঘটবে যার হাতে ফিরাউনের মৃত্যু হবে। নিজের মৃত্যু ঠেকাতে তাই ফিরাউন বনি ইসরায়েলিদের ঘরে জন্ম নেওয়া সকল নবজাতককে ধরে ধরে হত্যা করত। অর্থাৎ ভবিষ্যতে যে নবীর হাতে ফিরাউনের মৃত্যু হবে বলে জানিয়েছিল জ্যোতিষী, তাকে যেন জন্মের সাথে সাথেই মেরে ফেলা যায়। কিন্তু দুনিয়াতে কেউ তো তার ভাগ্যলিপিকে অতিক্রম করে যেতে পারে না, ফিরাউনও পারেনি। জালিম ফিরাউনের এই পাশবিকতা থেকে মূসা আলাইহিসসালামকে বাঁচানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিসসালামের মাকে নির্দেশ দিয়েছিলেন কোলের শিশুকে দরিয়ায় ভাসিয়ে দিতে। আল্লাহর সেই আশ্বাসবাণী পেয়ে মুসার জননী আর দেরি করলেন না। একটা বাক্সবন্দি করে শিশু মুসাকে তিনি ভাসিয়ে দিলেন অকুল দরিয়ার জলে। সেই থেকে দরিয়া জড়িয়ে গিয়েছে নবী মুসার জীবনে। মুসা আলাইহিসসালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে নান্দনিক যে পরিণতি, সেখানেও আছে দরিয়ার উপস্থিতি। আমরা জানি নবী মুসা আলাইহিসসালাম এবং তার সম্প্রদায়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিয়ায় তৈরি করে দিয়েছিলেন পথ, এবং এই একই দরিয়া তলিয়ে মেরেছিলেন জালিম ফিরাউন ও তার বাহিনীকে। জীবনের চরম সংকটময় এই মুহূর্তে মুসা আলাইহিসসালামের অবস্থান আমাকে বারবারই মুগ্ধ করে রাখে। সামনে অকুল দরিয়া আর পশ্চাতে ফিরাউনের বিশাল বহরের শক্তিশালী বাহিনী। এ যেন জলে কুমির আর ডাঙ্গায় বাঘের গল্পটার মতোই। দুই জায়গাতেই নিশ্চিত মৃত্যুর হাতছানি। অবস্থা বেগতিক দেখে ভয়ে অস্থির হয়ে উঠল বনি ইসরাইল সম্প্রদায়। তারা বলল, আমরা বুঝি ধরা পড়েই গেলাম। সূরা আশ-শুআরা একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অন্য সকলের মতো মুসা আলাইহিসসালামও দেখছিলেন যে সম্মুখে যতদূর চোখ যায় কেবল পানি আর পানি, নেই কোনো নৌকা পারাপারের বাহন, আর পশ্চাতে একেবারে কাছাকাছি চলে এসেছে চিরশত্রু ফিরাউন। তিনি না সম্মুখে যেতে পারছেন, না পারছেন পেছনে যাত্রা করতে। দৃশ্যত অন্য সকলের মতো তার সামনেও যাওয়ার আর কোনো রাস্তা খোলা নেই। কিন্তু অন্য সবার মতো তিনি ঘাবড়ে গেলেন না। যদিও খালি চোখে সম্মুখে উপনীত বিপদ এড়াবার কোনো পথ তিনি দেখছেন না, তবুও একবারে নির্ভয় আর নির্ভার থেকে তিনি অন্যদেরকে আশ্বস্ত করলেন এই বলে যে, কখনো নয়, আমার রব আমার সাথে আছেন, তিনি শীঘ্রই আমাকে পথ দেখাবেন। সূরা শুআরা বাষট্টি নম্বর আয়াত। সম্মুখে অকুল পাথার আর পশ্চাতে ঘাড়ের ওপর পড়তে যাচ্ছে শত্রুর নিঃশ্বাস। এর মধ্যে পথ কোথায় পাওয়া যাবে? পথ যে কোথায় পাওয়া যাবে তা মুসা আলাইহিসসালাম নিজেও জানেন না। তবে তিনি এটুকু জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পথ অবশ্যই দেখাবেন। এরপর যা ঘটল তা তো রূপকথাকেও হার মানিয়ে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরিয়ায় মুসা আলাইহিসসালামের জন্য তৈরি করলেন পথ, আর পশ্চাতে যে শত্রু পিছু নিয়েছিল তাকে ডুবিয়ে মারলেন ওই দরিয়ার জলেই। ওই দিন মুসা আলাইহিসসালাম কল্পনাও করতে পারেননি যে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের মধ্য থেকে পথ তৈরি করে দেবেন। তিনি শুধু এটুকু জানতেন, তার রব তার সাথেই আছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সাথে থাকেন তিনি পথের কথা ভাবেন না, ভাবেন পথের মালিকের কথা। মুসা আলাইহিসসালামও পথের মালিকের স্মরণে বিভোর ছিল সেদিন।